ঘরে মা যখন অসুস্থ হয়ে পড়ে তখন আর কোনো কিছুই ভালো লাগে না, সব কিছুতে মন মরা মন মরা লাগে, কিংবা কোনো কিছুই ভালো লাগে না আসলে খাইতে বসতে, কিংবা বাচ্চারা যখন অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, বেশি লংও না, আশা করি সবাই দেখবেন ভিডিওটা, কষ্ট হলেও। তো যা বলছিলাম, সত্যি মায়েরা যখন অসুস্থ হয়ে পড়ে না তখন খুব অসহায় অসহায় লাগে নিজের কাছে। আর আমার মা খুবই অসুস্থ, সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। আর এই যে দেখেন, মা যখন অসুস্থ তখন তো রান্নাবান্না করতে হবে, খাইতে হবে। আসলে আগে আগে আমার মা অসুস্থ হয়ে পড়লেও না উনি নিজে রান্না করে, আমাদের দিয়ে করে না। কিন্তু এবার ফার্স্ট টাইম উনি অনেক অসুস্থ হয়ে পড়ছে, তাই আমরা এই রান্নাঘরে ঢুকলাম। আমি রান্না করছি, আমার ভাবি আমাকে হেল্প করছে, ননদ ভাবি মিলে রান্নাটা সেরে ফেলছি। এই যে মাছ পাতুরি করা শেষ, মাছ ভাজি করলাম, আশা করি ভালো লাগবে। আর ভাজি করা পাতিলটা একটু অ্যাভয়েড করবেন, আসলে অনেক অনেক কথাই বলে যে কালো একটা পাতিলে রান্না ভাজি করতেছে, ভালো পাতিল কি নাই। আসলে যার মন যার মন মানসিকতা তেমন সে তেমনই বিচার করবে। প্রত্যেকটা ঘরে একটা পাতিল থাকে যেটাতে সবসময় ভাজা পোড়া করে কিংবা লেগে যায় না নিচ থেকে। আমাদের ঘরে এটা আছে, তো এখানে এই পাতিলটাতে আমরা সবসময় ভাজা পোড়া করি, অনেক সুন্দর হয়, তাই এটাতেই ভাজা পোড়া করলাম আর ভিডিওটা করলাম। যখন ভিডিও করতেছিলাম তখন এই জিনিসটা মাথায় আসছে, কারণ আরও একদিন আমি এরকম একটা ভিডিও দিয়েছিলাম, তখন অনেক অনেক কথা বলছে কিংবা আত্মীয় স্বজন অনেক কথা বলছে। তো যাই হোক, যার মন মানসিকতা যেমন সে ওইভাবে কথা বলবে। তো দেখেন, রান্নাবান্না শেষ করে ইফতারি রেডি করতেছিলাম। পুঁই শাকের চপ, বেগুনি, এই যে পুঁই শাকের চপগুলো অনেক ফুলছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কার কাছে কেমন লাগে পুঁই শাকের চপ বলবেন অবশ্যই, আমার কাছে অনেক ভালো লাগছে। তো একটা একটা করে এইভাবে সবগুলো পুঁই শাকই ভেজে নিব আমার। তারপরে করলাম আলুর চপ। ভাজা পোড়া আসলে ভালোই লাগে রমজান মাসে, প্রতিদিন আবার ভাজা পোড়া করতে ঝামেলাও লাগে, আবার ভালো লাগে। একদিন না করলে মনে হয় কিছুই করি নাই, রোজা রোজা রাগ লাগে না। আসলে ভিডিওটা কার কাছে কেমন লাগবে জানি না, আর আমি সম্পূর্ণ ভিডিও ক্লিপ নিতেও পারি নাই, কারণ রান্না করতেছিলাম তো একটু একটু করে নেওয়া হয়েছে, সম্পূর্ণ যা নিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছিলাম।
তাই না?
আর মাঝখান দিয়ে বুটবাজিটাও করা শেষ। আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাপোর্ট করবেন আমাকে, আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।